প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Rochona Bangla চ্যানেলে স্বাগতম। আজ আমি যে ভাব সম্প্রসারণটি আলোচনা করব তার শিরোনাম হল সততাই সর্বোৎকৃষ্ট পন্থা অথবা সততাই উৎকৃষ্ট নীতি। মূল ভাব: পৃথিবীতে sototar চেয়ে বড় গুণ নেই। sototar মাধ্যমে মানুষ অনেক অসাধ্য সাধন করতে পারে, অনেক সমস্যার সমাধান করতে পারে। সম্প্রসারিত ভাব: অসততা বা অসাধুতা মানুষকে সাময়িক সুখ বা স্বচ্ছন্দ এনে দিলেও অসততার পরিণামে মানুষের জীবনে ভয়াবহ অধপতন ডেকে আনে। একজন সৎ মানুষ যেমন কারো ক্ষতি করে না, তেমনি sototar কারণে অপর কেউ তার ক্ষতি করে না। সমাজের সবাই তাকে সম্মান করে। একজন অসৎ ব্যক্তির যদি অনেক সম্পদও থাকে, লোকে তাকে তার অসাধুতার কারণে সম্মান করে না। কখনো সাময়িক কোনো মর্যাদা লাভ করলেও লোকে কখনোই অসৎ ব্যক্তিকে হৃদয় থেকে কোনো শ্রদ্ধা করে না। একজন সৎ ব্যক্তি সাধারণ জীবনযাপন করেও সুখী পরিতৃপ্তি থাকেন, বিবেকের কাছে পরিচ্ছন্ন থাকেন। অপরদিকে অসৎ ব্যক্তিরা অর্থ সম্পদের প্রাচুর্যের মধ্যে থেকেও মনে কোনো শান্তি পায় না। জীবনের একটা সময় বিবেকের দংশনে জর্জরিত হয়ে গভীর হতাশায় আক্রান্ত হয়। সমাজে অসৎ ব্যক্তিকে হেয় করে। শুধু তাই নয়, সে নিজ পরিবারের সদস্যদের কাছেও ঘৃণার পাত্র হয়। পরকালের জন্য তার কাছে কোনো পুণ্য থাকে না, শুধু থাকে বিপুল পরিমাণের পাপের বোঝা, যা তাকে নিশ্চিতভাবে জাহান্নামের দিকে ঠেলে দিবে। মন্তব্য: সৎ পথে থেকে জীবিকা অর্জন বা sototar মাধ্যমে জীবন পরিচালনার চেয়ে ভালো কিছু আর হতেই পারে না। নিয়মিত ভাব সম্প্রসারণ আর যে কোনো রচনা পেতে চ্যানেলটি Subscribe করুন। আর আপনার প্রয়োজনীয় ভাব সম্প্রসারণ আর রচনা পেতে অবশ্যই কমেন্ট করে জানান। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।